দেখি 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 একটু আপু।
আসসালামু আলাইকুম, Runa vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার বোনের বাসায় একটা ঝামেলা দেখলাম। তো ঝামেলাটা হয়েছে হলো তোমার একটা আপু বাচ্চাদের নিয়ে উঠতেছিল ফ্ল্যাটে, তো দারোয়ান দাঁড়াতে বলছে, উনি দাঁড়ায় নাইকা। তো পরিচয় না দিলে বাসার মধ্যে ঢুকতে দেয় না, তো এই কারণেই ঝামেলাটা হয়েছে। তো ঢাকার মধ্যে তো মনে করো সিসি ক্যামেরা লাগানো থাকে, তো দারোয়ান থাকে, গেট তালা মারাও থাকে। তো যখন মাঝে মাঝে গেটটা খোলা থাকে তখন যদি কেউ ঢুকে পড়ে তখন পরিচয় দিয়ে তারপরে যেতে হবে। তো ওনাকে দাঁড়াতে বলছে, উনি দাঁড়ায় নাইকা, তো উনি চলে যাচ্ছিল। তো যাই হোক, উনি ওনার আত্মীয় ছিল বাসায়, কিন্তু দারোয়ানকে বলেই যেতে দিত। তো যাই হোক, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি মনে করি প্রতিটা বাসায় এরকম সিকিউরিটি রাখা দরকার, কারণ এখন তো অনেক ধরনের সমস্যা হয়।
আলবিন, তুমি কতদিন ধরে আমার ব্লগে নাই না? তোমার কেউ মিস করে না আলবিন, বুঝছো? চলো আসো।
না মিস করিস না।
তুমি জিজ্ঞেস করো তো সবাই রে, সবাই তোমাকে মিস করেনি? হ্যাঁ, কি কি তোমার কেউ মিস করে না?
না করে না, করে না মিস।
তুমি তুমি সবাই জিজ্ঞেস করো। ঝগড়া হয়েছে বুঝছো? দেখি আলবিন তাকাও মো, তোমার একটা ছবি তুলি, তাকাও, সুন্দর করে তাকাও, দাঁড়াও। হ্যাঁ, সবাই তোমারে ভুল গেছে না?
আমার গানা করা লাগবে না আমারে।
তাই তুমি রাগ করছো সবার উপরে, আন্টিদের উপরে? আলবিন, আলবিন রাগ করছে তোমাদের সবার উপরে না আলবিন? আলবিন তাকাও আব্বু।
দেখছো সবাই, আলবিনও তোমাদের উপরে রাগ করছে, বলল কি মনে করা লাগবো না সবার। যাই হোক, সবাই দোয়া করবা আমার বাবাদের জন্য। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।